মানে পরপর আমাদের বাড়িতে দুর্ঘটনা ঘটেছে। আমি যখন রেগে গিয়ে গালাগাল দিই, এটা ভীষণ এনজয় করে। তা তুমি চলে গেলেন তো আমার দিদি মায়ের মতো। মিঠুনদা থাকলে অনেক রকম, মানে কি বলবো, আমি এটা মনে করি যে কাজটা কাজ, আমাকে কাজ করতে হবে। যেমন হঠাৎ উনি চলে গেলেন তো আমার দিদি মায়ের মতো, অনেক কষ্ট মনের মধ্যে আছে, তাও অনেকগুলো ওই গণেশ চতুর্থীর ওপেনিং ছিল, সেগুলো করেছি। কারণ এই জন্যে করেছি, জানি আমি একজন শিল্পী এবং আমার কমিটমেন্ট, তো কমিটমেন্ট থেকে আমি সরি না।
দিদি, তুমি অ্যাস্ট্রোলজিতে কতটা বিশ্বাসী?
অ্যাস্ট্রোলজিতে খুবই বিশ্বাস করি। এবং আরেকটা দুর্ঘটনা ঘটেছে, যেটা আমার বড় মামার ছেলে আমাকে গাইড করতো, আমায় সব স্টোন ফোন আংটি টাংটি দিত। সে বড় মামার ছেলেও তেইশে আগস্ট চলে গেছে। মানে পরপর আমাদের বাড়িতে দুর্ঘটনা ঘটেছে।
তবে দর্শকদের মনে একটা প্রশ্নই ঘুরে ফিরে আসছে যে আবার debashree roy mithun Chakraborty জুটিকে দেখতে পাবে, তাদের জন্য
তাদের জন্য বলবো যে সবসময় তারা পছন্দ করে এই জুটিকে, এবং আবারও দেখতে পাবে এই পুজোর সময়। শাস্ত্রী প্রত্যেকেই ভালো কাজ করেছে এবং গল্পটা একটা অন্য ধরনের। আমি আশা রাখবো এই পুজোতে হয়তো মানুষজন যারা ভাবছে ছবি দেখবে, তাদের খুব ভালো লাগবে।
এত বছর পর মিঠুনদার সাথে কাজ, এসে কি পুরোনো দিনের আলোচনা হয়েছে সেটা?
প্রচুর আলোচনা, মানে কি করতো, দুষ্টুমি করতো, সব রকম আলোচনা হয়েছে। এবং এই ছবিতেও যত যতটুকু আমি ছিলাম সেখানেও দুষ্টুমি করেছে।
কিছু যদি মজার মুহূর্ত আমাদের সাথে একটা যদি ভাগ করে নাও।
মিঠুনদা থাকলে অনেক রকম, মানে কি বলবো আর, মিঠুনদা এত ওষ খায় আমাকে, প্রচন্ড রেগে যাই আমি এবং প্রচন্ড রাগিয়ে দেয়।
তোমাকে রাগাতে পারে তাহলে?
আর আউটডোর হলে তো, মানে এখানে আউটডোর নেই, খালি কলকাতায় শুটিং হয়েছে। আউটডোর হলে ভীষণ, মানে এক একজন এক এক দিনের টার্গেট হয় মিঠুনদার কাছে।
আচ্ছা।
হ্যাঁ, ডিসাইড করে না আজ একে করবো মুরগি, একে করবো, একে করবো। তো ম্যাক্সিমামটা আমার মাঝে মধ্যেই, যেহেতু আমি বেশিরভাগ সময় থাকি, তো আমার পেছনে বেশি লাগা হয়। এবং আমি যখন রেগে গিয়ে গালাগাল দিই, এটা ভীষণ এনজয় করে মিঠুনদা।
দিদি, আহ, আহ, চরিত্রটা এখানে আহ,
চরিত্রটা মিঠুনদার ওয়াইফ। মিঠুনদা খুব গরিব মানুষ, সিকিউরিটির কাজ করে, আর বউ খুবই মুখোরা, ভয় পায়। তো সেরকমই দিন কাটে, কিন্তু আস্তে আস্তে সে বউ দেখে, অবজার্ভ করে যে সে আস্তে আস্তে বদলে যাচ্ছে। তো তখন ওর একটা মনে কষ্ট হচ্ছে যে এই মানে যে স্বামী ছিল সে চেঞ্জ হয়ে যাচ্ছে কেন। তো অনেক ইয়ে আছে, আমি পুরোটা বলতে চাই না, কারণ বললে তো হ্যাঁ হ্যাঁ তো সেরম একটা রিলেশনশিপ মিঠুনদার সঙ্গে।
তার জন্য সিনেমা হলে দেখতে হবে। আর আহ, দিদি, বর্তমান সময়ে দাঁড়িয়ে আহ, পুজোতে ছবি রিলিজ কতটা আশাবাদী?
আমি তো ডেফিনেটলি আশাবাদী, এবং যা ডিস্টারবেন্স চলছে কলকাতায়, সেটা মিঠুনদারও একটু ভয়, আমারও ভয়। তো মানুষ কি হলমুখ হবে, কারণ যা প্রত্যেকে খুব মন খারাপ, একটা খুব বাজে ফেজে আমরা যাচ্ছি এখন। তো দেখা যাক, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি মানুষ যদি একটু পুজোতে ছবি দেখতে চায় তো নিশ্চয়ই মানে শাস্ত্রী দেখুক, দেখলে হয়তো একটা অন্য ফ্লেভার পাবে, অন্য রকমের একটা গল্প পাবে মানুষ।